জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক মহিত ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মহিত ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। জিয়ানগরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, মহিত ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মহিত ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। জির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, যুব দলের পক্ষ থেকে।
এই কোন মার্কা? বলো। মামার
শুভেচ্ছা।
তারেক রহমানের 31 দফা এই সফল হোক, সার্থক হোক। তারেক রহমানের।
আগামী দিনে এই জিয়ানগরবাসীর এই 17 বছরে যে উন্নয়ন বঞ্চিত হয়েছে সেটা আমরা পোষাই দেব। আসেন, আমরা আজ থেকে শুরু করি, ধানের শীষের পক্ষে কাজ করব, তারেক রহমানের যে নির্দেশনা কাজ করব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের থাকতে চাই। পাশাপাশি আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মধ্যে বিএনপির মধ্যে কোনো বিভেদ থাকতে পারে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, আমাদেরকে ঐক্যবদ্ধ বিএনপি করে তুলতে হবে। তাই আমি আহ্বান জানাবো, ভুল ত্রুটি থাকতে পারে, অনেক দল বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু আগামী দিনে আমরা এখনই ঐক্যবদ্ধ হওয়ার সময় আসছেন। আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা আসেন, আমরা ঐক্যবদ্ধ হই। ঐক্যবদ্ধ বিএনপি আমরা দুপচাঁচিয়া বিশেষ করে জিয়ানগরকে দেখতে চাই। আজকের জন্য আমি এখানে শেষ করছি, আবার আসবো, আবার দেখা হবে, আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান জিন্দাবাদ।
তারেক রহমানের 31 দফা।